অবাধ্যতা করে, জুলুম করে, নেই বিচার করে না, তাদেরকে আমি জাহান্নামে ঢুকায়া শাস্তি দিব, শাস্তি দিব। জাহান্নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতে বলেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নাম হাল ইমতালাআত ওয়া তাকুল হাল মিন মাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন আল্লাহ জাহান্নামকে বলবেন, এ জাহান্নাম, তোমার পেট পূর্ণ হয়েছে কিনা, তোমার উদর ভরেছে কিনা? জাহান্নাম বলবেন, হাল মিন মাজিদ, আল্লাহ আরো আসেনি, আরো আসেনি। জাহান্নামের মধ্যে যখন জাহান্নামীদেরকে দেওয়া হবে, মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাআত ওয়া তাকুলু হাল মিন মাজিদ। وروى الترمذي رحمه الله تعالى في كتابه أنه عليه السلام قال: الصعود جبل في جهنم يتصعد فيها الكافر 70 خريفا ويهوي به كذلك، أو كما قال النبي صلى الله عليه وسلم. رواه الترمذي أبو عيسى محمد بن عيسى بن سورة الترمذي رحمه الله تعالى. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, মরহুম আলহাজ জনাব মোহাম্মদ আব্দুল জাহের সাহেবের স্মরণে এক বিরাট ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি মুফাসসিরে কোরআন পীরে কামেল আল্লামা আবুল কালাম আজাদ সাহেব, সহ সভাপতি হযরত মাওলানা শফিকুল ইসলাম সাহেব, আরও আছেন হযরত মাওলানা আলামিন হুসাইন সাহেব, এবং একটু পরে যিনি বয়ান করবেন সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরত মাওলানা আনোয়ার হুসাইন আনসারী সাহেব সহ উপস্থিত ওলামায়ে কেরাম, ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, স্বল্প সময়ে কিছু জরুরি কথা যেগুলা আমাদের প্রয়োজন হয় এমন কিছু কথা আল্লাহ আমাদের বলবার আমলের নিয়তে শুনবার তৌফিক দান করুন, আমিন।
আমি আপনাদের সামনে একখান আয়াত পাঠ করেছি, এই আয়াতে আল্লাহ তাআলা জাহান্নামের আলোচনা করেছেন। আজকের এই মাহফিলটা হলো দোয়ার মাহফিল। মানুষ যখন মারা যায় তখন তার ঠিকানা হয়তো ইল্লিয়িনে অথবা সিজ্জিনে। ইল্লিয়িন হলো জান্নাতের অংশ, সিজ্জিন হলো জাহান্নামের অংশ। এখন যদি মানুষ মারা যায় তাহলে হয়তো সে জান্নাতে যাবে অথবা সে জাহান্নামে যাবে। যদি কেউ মারা যাওয়ার পরে, ইন্তেকালের পরে কষ্টে তাকে, আযাবে তাকে, তার জন্য দোয়া করলে এই দোয়ার দ্বারা তার উপকার হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দ্বারা প্রমাণ রয়েছে। এখন যদি আমরা জাহান্নামে যাই তাহলে আমাদের কোনো উপায় থাকবে না। জাহান্নামে কষ্ট আর কষ্ট, কষ্টের কোনো সীমা থাকবে না। জান্নাত এবং জাহান্নাম এটা নির্ভর করে বান্দার আমলের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত দ্বারা ইঙ্গিত করেন, মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা। যেই ব্যক্তি নেক আমল করে, এই নেক আমলের কারণে এই ব্যক্তি নেক আমলের ফল সেই ভোগ করবে, আর যদি সে বদ আমল করে এর শাস্তি তাকেই আসাদন করতে হবে, এই শাস্তি তাকেই ভোগ করতে হবে। এই জন্যই এক কবি বলেন, আমল সে জিন্দগি বনতি হ্যায়, আমল সে জিন্দগি বনতি হ্যায়, जन्नत भी जहन्नम भी ये खाकी अपने फितरत में ना नारी है ना नूरी, अगर खाकी के दर जन्नत रसीदी, ইবাদত কুন ইবাদত কুন ইবাদি। জান্নাতে যেতে চাও ইবাদত করো, ইবাদতের বিকল্প জান্নাতে যাওয়ার আশা করা যায় না। জাহান্নাম থেকে বাঁচতে চাও তাহলে গুনাহ ছেড়ে দাও। জাহান্নাম কি জিনিস এর পরিচয় আমাদের দরকার। সমস্ত আলোচনাটুকুই হাদিসের উপর নির্ভর, কোন মওজুআতের আলোচনা নাই। ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবে যা লিখছেন এর কিছু মুজাকারা। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে সৃষ্টি করলেন। জাহান্নাম বলতে লাগলো হাদিসের ভাষায়, মালি ইয়াদখুলুনি, মালি আমার কি হলো, আমার মধ্যে শুধু দুনিয়ার দাপটশালীরা, দুনিয়ার মধ্যে যারা অহংকার করবে, দাপট দেখাইবে, জুলুম করবে, অত্যাচার করবে, নিপীড়ন করবে, তারাই আমার মধ্যে আসবে। এর কারণ কি? আর জান্নাত বলে মালি ইয়াদখুলুনি আদ-দুআফা, আমার কি হলো? আমার মধ্যে শুধু দুর্বলরা অসহায়রা আমার মধ্যে আসবে, এর কারণ বাকি? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামকে সম্বোধন করে আল্লাহ বলেন, জান্নাতকে সম্বোধন করে মাওলা রব্বে করিম বলেন, আনতা রাহমাতি আরহামু বিকি মান আশা। এরে জান্নাত, তুমি হলা আমার রহমত, আমি তোমার দ্বারা যাকে ইচ্ছা দয়া করি। আর জাহান্নামকে সম্বোধন করে আল্লাহ বলেন, আনতি আযাবি আরহামু আনতি আযাবি আনতাকিমু বিকি মান আশা। তুমি হলা আমার শাস্তি, দতা করে জুলুম করে নেই বিচার করে না, তাদেরকে আমি জাহান্নামে ঢুকায়া শাস্তি দিব, শাস্তি দিব। জাহান্নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতে বলেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নাম হাল ইমতালাআতি ওয়া তাকুল হাল মিন মাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন আল্লাহ জাহান্নামকে বলবেন, এ জাহান্নাম, তোমার পেট পূর্ণ হয়েছে কিনা, তোমার উদর ভরেছে কিনা? জাহান্নাম বলবেন, হাল মিন মাজিদ। আল্লাহ আরো আসেনি, আরো আসেনি। জাহান্নামের মধ্যে যখন জাহান্নামীদেরকে দেওয়া হবে, এমনকি একজন মানুষের সঙ্গে 1000 মানুষের সঙ্গে 999 জন ইয়াজুজ মাজুজকে মিলায়া জাহান্নামের মধ্যে ফেলা হবে। এবং জাহান্নামকে আল্লাহ বলবেন, তোমার পেট ভরসিনি। জাহান্নাম বলবে, আল্লাহ আমার পেট তো ভরে নাই। তখন আল্লাহর পক্ষ থেকে জাহান্নামের পেট পূর্ণ করার জন্যে, জাহান্নামকে শান্ত করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের পাকে জাহান্নামের উপরে রাখবেন। হাদিসের কিতাবে আসছে, ফায়াকুলু জাহান্নাম ফাতাকুলু জাহান্নাম কাত্তু কাত্তু, হয়েছে হয়েছে। উলামায়ে কেরাম বলেন, দুনিয়ার জমিনে যারা জাহান্নামের আলোচনা শুনে জাহান্নামের ভয়ে কান্না করেছে, তাদের চোখের পানি জাহান্নামে ফেলবেন, তখন জাহান্নাম শান্ত হয়ে যাবে। আল্লাহর নবী হাদিস শরীফে বলেন, কোন মানুষ যদি জাহান্নামে যায় দুই কারণে যাবে। এক নাম্বার হলো শিরিক করে মারা যাওয়ার কারণে, দুই নাম্বার নবীজি বলেন, দুনিয়াতে গুনাহ করেছিল, চোখের পানি দ্বারা জাহান্নামের আগুন নিভায় নাই, চোখের পানি দ্বারা গুনার মাপ আল্লাহর কাছে চায় নাই, ওই সমস্ত মানুষের এই গুনার ময়লা পরিষ্কার করার জন্য আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবেন। জাহান্নামে গেলে মানুষের শরীরটা এত ছোট হবে না, ছোট হবে না। আল্লাহর নবী হাদিস শরীফে বলেন, দিরসুল কাফির মিসলু হুদিন। আল্লাহর নবী বলেন, কাফের ব্যক্তিকে জাহান্নামে দেওয়া হবে, তখন তার মারির দাঁতটা হবে উহুদ পাহাড় পরিমাণ সম পরিমাণ। ও মুসলমান, যদি কাহারও দাঁত হয় উহুদ পাহাড় পরিমাণ বড়, তাহলে তার মুখটা কত বড় হবে, তাহলে তার শরীরটা কত বড় হবে, কত বড় দেহ দিয়ে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবেন। আল্লাহর নবী আরেক হাদিসে বলেন, জাহান্নামী ব্যক্তিকে জাহান্নামে যে বসার জায়গা দেওয়া হবে, ওই বসার জায়গাটা হবে মক্কা মদিনা থেকে যেই পরিমাণ দূরত্ব, জাহান্নামীকে বসার জন্য এই পরিমাণ জায়গা দেওয়া হবে। নাউজুবিল্লাহ। অন্য হাদিসে আল্লাহর নবী বলেন, জাহান্নামীকে জাহান্নামে দেওয়া হবে, শরীরটা অনেক বড় হয়ে যাবে, চামড়াটাকে আল্লাহ 26 গজ পুর করে দিবেন। 26 গজ পুর চামড়া জাহান্নামের আগুনে পুড়ে যাবে, ভস্ম হয়ে যাবে। তারপরেও আবার নতুন চামড়া গজাবে, নতুন চামড়া হবে, এটা আবার পুড়ে যাবে। এমন চামড়া পাল্টাইবে, আবার নতুন চামড়া হবে। এর কারণ বাকি আল্লাহ কোরআনের আয়াতে বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। যখন জাহান্নামীর একটা চামড়া ফুড়ে আগুনটা তার শরীরকে দগ্ধ করে ফেলবে, আবার নতুন চামড়া হবে। কেন? যাতে করে শাস্তি আসাদন করতে পারে, শাস্তি ভোগ করতে পারে। এই জন্য আল্লাহ জাহান্নামী ব্যক্তির শাস্তি বাড়ে দেওয়ার জন্য চামড়াটা এত ফুর করে দিবেন। আল্লাহ নবী বলেন, জাহান্নামী ব্যক্তির জিহ্বাটাকে টান দিয়ে বের করে 3 ফরসক 2 ফরসক 6 মাইল পরিমাণ জায়গা লম্বা করে বিছিয়ে দেওয়া হবে। হাদিসের ইবারতে নবীজি বলেন, ইয়াতাতাউহান নাস, মানুষের একটা পা দ্বারা পদদলিত করতে থাকবে, ফাটতে থাকবে, ফিসতে থাকবে। আল্লাহর নবী হাদিস শরীফে আরেক অন্য এক হাদিসে বলেন, জাহান্নামের মধ্যে যখন জাহান্নামীদেরকে নিক্ষেপ করা হবে, তখন জাহান্নামীরা জাহান্নামের মধ্যে থাকা অবস্থায় এমন ভাবে কষ্ট কষ্ট, তারপরে আবার ক্ষুধা লেগে যাবে, পেটে খাবার নাই, ক্ষুধা লেগে যাবে। তখন তাদের যেই শাস্তির কারণ আগুনে পোড়া অন্যান্য শাস্তি সহ যখন পেটে ক্ষুধা লাগবে ওই শাস্তিটা দ্বিগুণ হয়ে যাবে, দুই গুণ হয়ে যাবে। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা খাবার চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খাবার দিবেন। লাআকিলুনা মিন শাজারাতিন যাক্কুম, জাক্কুম খাবার দেওয়া হবে। জাক্কুম খাবারটা তারা যখন গলদাকরণ করবে, মুখের মধ্যে দিবে, গলার মধ্যে এই জাক্কুম খাবারটা আটকে যাবে। তখন তারা দুনিয়ার কথা স্মরণ করবে। দুনিয়াতে যখন আমাদের পেটে ক্ষুধা লাগতো, খাবার খাইলে গলায় আটকে গেলে পানি খাইতাম, পানি পান করতাম, তখন গলার এই আটকে যাওয়া বিষয়টা, আঁকড়ে যাওয়া বিষয়টা, যে জিনিসটা আটকে গিয়েছিল চলে যেত। তখন তারা আল্লাহর কাছে পানি চাইবে, পানি চাইবে। তখন তারা আল্লাহকে ডাকবে, আল্লাহ আমাদেরকে পানি দাও, পানি দাও। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের জন্য এমন ঠান্ডা পানির ব্যবস্থা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে এমন গলিত ফুজের গরম পানি দিবেন। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াসুকু মিম্মাইন হামিম, তাদেরকে গরম পানি দেওয়া হবে। কেমন গরম পানি? আল্লাহু আকবার। নবীজি হাদিসে বলেন, কাকারিজ যাইত, তেলের তৈলানির মতো এমন গরম পানি। আল্লাহ নবী বলেন, লোহার পাত্র দিয়া জাহান্নামীর কাছে যখন এই গরম উত্তপ্ত পানি টানা হবে, আল্লাহর নবী হাদিস শরীফে বলেন, পানিটা তার সামনে ধরার সঙ্গে সঙ্গে তার উপরের ঠোঁটটা একেবারে মাথার উপরে চলে যাবে। পানিটা যখন সামনে আনবে, নিচের ঠোঁটটা নাভির কাছে চলে আসবে। আল্লাহর নবী বলেন, তারপরও সে পানি পান করা ছাড়বে না। পেটের ক্ষুধার জ্বালায় এই গলায় আটকে যাওয়ার কষ্টের কারণে উত্তপ্ত গরম পানিটা সে পান করে ফেলবে। আল্লাহর নবী বলেন, যখন এই পানিটা সে পান করবে, এই পানিটা পান করার কারণে তার পেটের আথুরি বাতুরি সবগুলা পুড়ে ভস্ম হয়ে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। নাউজুবিল্লাহ। জাহান্নামের মধ্যে গেলে এই অবস্থা হবে। ওই সময় কষ্টের কারণে আল্লাহর কাছে বলবে, আল্লাহ মরণ দিয়া দেন, মরণ দিয়া দেন, কিন্তু মরণ নাই। আল্লাহর নবী হাদিস শরীফে বলেন, জান্নাতীদেরকে যখন জান্নাতে দেওয়া হবে, জাহান্নামীদেরকে যখন জাহান্নামে দেওয়া হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাত এবং জাহান্নামের মধ্যে বিরাট ঘনত্ব একটা দেওয়াল আছে, দেয়াল। ওই দেওয়ালের উপরে আল্লাহ মরণ নামক যে জিনিসটা, মৃত্যু নামক যে জিনিসটা আছে, ওই জিনিসটাকে আল্লাহ ওই দেয়ালের উপরে ডোরা কাটা বেড়ার আকৃতিতে উপস্থিত করবেন। হাদিসে নবীজি বলেন, তখন জান্নাতীদেরকে আল্লাহ ডাক দিবেন, ও জান্নাতীরা, জাহান্নামীদেরকে ডাক দিবেন, ও জাহান্নামীরা। তখন আল্লাহর ডাকে সবাই সাড়া দিবে। তখন আল্লাহর নির্দেশে এই মরণ নামক জিনিসটাকে জবেহ করে দেওয়া হবে। জান্নাতীদেরকে বলবে, জান্নাতীরা জান্নাত থেকে বের হতে পারবে না, বের হওয়া লাগবে না। খালুদুন লা মাউত, সর্বদাই জান্নাতে থাকতে পারবা। জাহান্নামীদেরকে বলবে, খালুদুন লা মাউত, জাহান্নামে তোমরা চিরস্থায়ী ভাবে থাকতে হবে, বের হওয়ার কোনো রাস্তা নাই। আল্লাহর নবী এই হাদিসের শেষাংশে বলেন, যদি কেউ আনন্দের কারণে মারা যেত, জান্নাতীরা যে জান্নাতে স্থায়ী থাকতে পারবে, এই আনন্দের কারণে জান্নাতীরা মারা যেত। কেউ যদি দুঃখে কষ্টের কারণে মারা যেত, জাহান্নামীরা যে জাহান্নামে স্থায়ী থাকবে, এই কষ্টের কারণে তারা মারা যেত। এমনকি আরেক রেওয়ায়েতে আসছে, দুনিয়ার সবচেয়ে সুখী মানুষটা, যার চেয়ে সুখী আর কেউ ছিল না, ওই লোকটাকে যখন জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে, আল্লাহর নবী বলেন, ওই লোকটা জাহান্নামে গিয়ে বলবে, হায় হায়, জীবনে আমি কোনোদিন সুখ কি জিনিস চোখে দেখি নাই। যখন একটা লোক, যেই লোকটা দুনিয়ার জমিনে সবচেয়ে কষ্টে ছিল, ওই লোকটাকে যখন জাহান্নামের মধ্যে বের না ফেলে জান্নাতে দেওয়া হবে, ওই লোকটা বলবে, দুনিয়ার জমিনে কষ্ট কি জিনিস আমি বুঝি নাই, দুনিয়ার জমিনে কষ্ট কি জিনিস বুঝি নাই। জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে ফেলা হবে, জাহান্নামের গভীরতাটা কত, গভীর কত। আল্লাহর নবী হাদিসে বলেন, একটা পাথরকে যদি আসমান থেকে জমিনে ফেলা হয়, নবীজি বলেন ওই পাথরটা আসমান থেকে সকালে ফেললে সন্ধ্যার আগে জমিনে আইসা পৌঁছে যাবে। আসমান থেকে জমিনের দূরত্ব হলো 500 বছরের রাস্তা, জমিনে আইসা পৌঁছে যাবে। কিন্তু একটা পাথরকে যদি জাহান্নামের মাথা থেকে নিচের দিকে ছেড়ে দেওয়া হয়, আল্লাহর নবী বলেন, উম্মতেরা শুনো, ওই পাথরটা জাহান্নামের গভীরে পৌঁছতে পৌঁছতে 70,000 বছর চলে যাবে। ওই পাথরটা জাহান্নামে স্থির হয় এমন জায়গায় গিয়া পৌঁছতে পারবে না। নাউজুবিল্লাহ।
অন্য হাদিসে আল্লাহর নবী বলেন, জাহান্নামকে কিয়ামতের মাঠে উপস্থিত করা হবে। লাহু সাবউনা আলফা জিমাম, জাহান্নামকে 70,000 জিনজিল দিয়া বেঁধে ফেলে তাকে হাসরের মাঠে উপস্থিত করা হবে। ওই সময় জাহান্নামের প্রত্যেকটা লাগামের মধ্যে 70,000 ফেরেশতা ধরে থাকবে। তারপরও জাহান্নাম হাসরের মাঠ থেকে জাহান্নামীদেরকে ছু মেরে নিয়ে যাবেন। যে হাদিসটা খুতবায় পড়েছিলাম, আল্লাহর নবী তিরমিজি শরীফের হাদিসে বলেন, সউদ নামে জাহান্নামে একটা পাহাড় আছে, সউদ নামে জাহান্নামে একটা পাহাড় আছে। ওই পাহাড়ে কাফের ব্যক্তি 70 বছর উপরের দিকে চড়তে থাকবে, আবার নিচের দিকে 70 বছর নামতে থাকবে। এই কষ্ট আর কষ্ট জাহান্নামের মধ্যে থাকবে। এখন যদি আমরা জাহান্নামে যাই, কষ্টের কোনো শেষ নাই। জাহান্নাম থেকে বাঁচার একমাত্র রাস্তা হলো নেক আমল করা, বদ আমল থেকে বেঁচে থাকা। ইল্লিয়িন আমাদের রূহটা যদি আমরা চাই, নেক আমল করব, বদ আমল থেকে বেঁচে থাকব। নেক আমল যদি করতে পারি, বদ আমল থেকে যদি বাঁচতে পারি, গুনাহের কাজ থেকে যদি বাঁচতে পারি, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি হিসাবে কবুল করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।